10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
সেমি ভিক্টোরিয়া sofa set, 2.25 থেকে কাজ করা, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে।
5,000 টাকা ডিসকাউন্ট সোফা সেটে।
ভালোবাসার লাভ খাট, ভালোবাসায় মানে জয় ভাই, কাজ করা।
আচ্ছা না, 7-7 থেকে কাজ করো, অস্থির একটা খাট, রাজা খাট, অগ্রিম শীতের
খুবই ভাইরাল একটি খাট, রাজা খাট, অগ্রিম শীতের অফার, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, মিস্ত্রি চ্যালেঞ্জ জি ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা, একদম নতুন মডেলে কিন্তু মিনার মডেলে খাট, মেহগনি কাঠের মাথা থাকবে।
জি
আচ্ছা, ফোম কাটিং এর বড় ভাই, এই ম্যাট্রেস গুলো ফ্রি ভাই।
জি
রানী খাট, এই সেই দাদা খাট, তো লাভের ভিতরে গোলাপ, চাকা মডেলে খাট, চোখ মডেলে খাট।
রিং খাট, আপুদের ভাবিদের চাচিদের ক্রাশ, dressing table,
আচ্ছা, dressing table, Nadia মডেলের সোফা সেট দেখ, তাজমহল ডিজাইন আলমারি ভাই, ঘরের ভিতর ঘর।
জি টু পার্টের আলমারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসএম ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এসএম ফার্নিচার মার্ট থেকে মোহাম্মদ আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছেন আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
আজকে নাকি ভাই পাইকারি দেবো, সব ধরনের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
জি পাইকারি দামে সম্পূর্ণ ফার্নিচার দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শপটি, SM furniture mart.
আচ্ছা, SM furniture mart. আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আবার কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
জি শুরু করব খুবই সুন্দর সোফা সেট দিয়ে, খুবই লাক্সারিয়াস একটি সোফা।
ওকে দেখেন, আচ্ছা 2 2 1 5 সিটের সোফা সেট, এই হচ্ছে 2 সিট।
এটা হচ্ছে 221। জি এই যে 2 সিট, এই যে 2 সিট, এখানে আছে 1 সিট।
আচ্ছা, এই হচ্ছে 1 সিট দেখেন।
জি
আচ্ছা আচ্ছা, এই যে 5 সিটের সোফা সেট ভাই।
5 সিটের সোফা সেট। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া sofa set.
আচ্ছা আচ্ছা,
এটার ঘাড়িটা হচ্ছে সলিড 2.25 থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং হাতাগুলো 4.5 থেকে কাজ করা খুব সুন্দরভাবে।
ওকে দেখেন, ওকে ওকে দেখেন,
এবং এটা সেমি ভিক্টোরিয়া বলা হয়। এটা হচ্ছে 2 2 1, দুইটা সাইড টেবিল, একটি টি টেবিল থাকবে, এবং টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে, ডিজাইন করা থাকবে খুব সুন্দর করে।
আচ্ছা ওকে, 10 mm গ্লাস থাকবে। আচ্ছা ওকে,
এটার প্রাইসটা রাখবো মাত্র 45,000 টাকা। 5,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
45,000 টাকা। কি বলেন ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট সোফা সেটে।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 40,000 টাকা মাত্র।
ওকে দেখেন, মাত্র 40,000।
জি এর পাশাপাশি ভাই ভালোবাসার লাভ খাট, ভালোবাসা মানে এসএম ফার্নিচার মার্ট এবং জয় ভাই।
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই? ও রে ভাই, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
জি ভালোবাসায় মানে জয় ভাই। এই যে লাভ খাটটি যারা মনের মানুষকে বলতে পারতেছেন না, অবশ্যই খাট দিয়ে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসে 1 ইঞ্চি লোহা কাঠের মাচা ইনশাল্লাহ।
ওকে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, এটা ফুল বক্স খাট ভাই।
জি ফুল বক্সে ইনশাল্লাহ।
ওকে দেখেন, আচ্ছা
এবং এই পায়াগুলো প্রত্যেকটা 7 7 থেকে কাজ করা, একদম সলিড 7 7 থেকে কাজ করা ইনশাল্লাহ।
7-7 থেকে কাজ করো ভাই।
এটা হাইটটা অলমোস্ট 6 ফিট।
ওকে দেখেন, 6 ফিট থাকবে কিন্তু হাইট দেখেন।
জি এটার প্রাইসটা রাখতেছি মাত্র 85,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 85,000 টাকা এটা।
5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবো, এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট।
ওকে, কি বলেন ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
টোটালি এই খাটটাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 75,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
জি এর পাশাপাশি হচ্ছে আমার খুবই ভাইরাল একটি খাট, রাজা খাট।
অস্থির একটা খাট দেখেন, রাজা খাট, এই সেই।
জি, রুমের ভিতরে নিলে মনে হবে যে রাজার বাড়িতে চলে আসছি, রাজা খাট নিয়ে।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, অস্থির মডেলের রাজা খাট আমরা দেখাচ্ছি কিন্তু।
জি, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড, আচ্ছা সেম ডিজাইন ভাই।
জায়গার অভাবে দেখাতে পারি না ভালো মতো।
ওকে দেখেন, আচ্ছা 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 অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারবেন দেখেন।
ইনশাল্লাহ যারাই নিতে চান ভিডিও কল দিবেন অথবা ছবি আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা হেডসেট কি সেম ডিজাইন?
এটারও 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি লোহা কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ, এবং একটি ম্যাট্রেস থাকবে কিন্তু, এটার সাথেও ম্যাট্রেস থাকবে ভাই।
ওকে, কি বলেন ভাই, এই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি?
এই খাট কিনলেও ম্যাট্রেস ফ্রি।
এই
SM furniture mart থেকে খাট কিনা মানে ম্যাট্রেস পাওয়া।
কি বলেন ভাই, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি আজকে?
জি ইনশাল্লাহ। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসটা রাখতেছি 85,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা এইটা কত রাখতেছেন প্রাইস? 85,000 টাকা দেখেন।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবো, এবং প্রবাসী ভাই বোনের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, আরো 5,000, 75,000।
ওকে 80,000 টাকা, আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা ভাই। ওকে দেখেন তো
এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
একটু ইউনিক ডিজাইনের হচ্ছে 5 চাল শোকেস, ইউনিক, এটা কিন্তু কি ইউনিক ভাইয়া।
আচ্ছা ও রে ভাই, 5 চাল মডেলের শোকেস কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা একদম নতুন মডেলে কিন্তু ভাই।
জি, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
ওকে এইখানে আরেকটা ডিজাইন থাকবে।
অনেকেই চায় যে ঝুমকাওয়ালা নিতে, ঝুমকাওয়ালা নিতে পারবেন।
আচ্ছা
অনেকে বলে যে ঝুমকা ছাড়া নেওয়া ভালো, কারণ ঝুমকা খুলে খুলে পড়ে যায়, অনেকেই বলে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট বাই কার্নি সহ 8 ফিট হচ্ছে মাটি থেকে।
8 ফিট থাকবে। আচ্ছা ওকে 45,000 টাকা।
এটার প্রাইসটা রাখতেছি ভাই 45,000 টাকা, 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবো।
আচ্ছা 40,000 টাকা, same price.
প্রাইস দুটা same, Same price দুইটাই।
ওকে দেখেন, আচ্ছা যাদের যেটা ভালো লাগে আপনাদের সেটা নিতে পারবেন।
জি
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
আসেন, এর পাশাপাশি হচ্ছে মিনার খাট দেখাই, মিনার মডেল।
মিনার মডেল লেখা ভাই, অস্থির কিন্তু এটা।
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটা 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ।
ওকে ফুল বক্স কাট থাকবে। আচ্ছা মেহগনি কাটা মাছা থাকবে।
জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, এবং 5,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি 60,000 টাকা রাখবো, এবং লিখিত 30 বছর গ্যারান্টি, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে 65,000, এটা 60,000 টাকা। ওকে দেখেন খাট কিনলে আজকে ম্যাট্রেস ফ্রি ভাই।
জি, ম্যাট্রেস ফ্রি। এর পাশাপাশি হচ্ছে ফোম কাটিং এ বড় ভাই, বড় ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট সলিড, 3 ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই? ফোম কাটিং এর বড় ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ভাই, ওকে 3 ইঞ্চি থেকে কিন্তু কাজ করা থাকবে দেখেন।
জি, 3 ইঞ্চি, এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি, ফিনিশিং সম্পূর্ণ দেখে প্রিয় ভিউয়ার্স অবশ্যই নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে আচ্ছা অবশ্যই যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন কিন্তু।
জি জি অবশ্যই। এটা প্রাইসটা রাখবো ফিক্সড 45,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা 45,000 টাকা এটা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা
জি, এবং ভালোবাসার লাভ খাট আরেকটা দেখাই, আসেন।
ও রে দেখেন ভালোবাসার লাভ খাট ভাই।
ভালোবাসার লাভ খাট খুব সুন্দর একটি ডিজাইনের, এটাও সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 feet by 7 feet, leg side head side same to same design.
আচ্ছা আচ্ছা okay same ডিজাইন।
এটার প্রাইসটা রাখবো 47,000 টাকা, 47,000 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা 47,000 টাকা এটা, সাথে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এর পাশাপাশি হচ্ছে রানী খাট, রানী খাট, খাটটা দেখলেই মনে হবে ভাই রানী রানী।
আচ্ছা দেখেন রানী খাট, এই সেই রানী দেখেন। আচ্ছা রানী রানী লাগতেছে ভাই।
জি অবশ্যই, রাজা দেখেছেন, রানী দেখেন, তারপরে দাদা দেখাবো, মিনার দেখাইলাম, দাদিও আছে ভাই।
আচ্ছা এই হচ্ছে রানী। আচ্ছা দাদি নাই ভাই? দাদিও আছে।
জি, ওইটা স্টক শেষ।
আচ্ছা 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 দেখেন ওকে।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, 2.75 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এটা ফুল বক্সে থাকতেছে।
আচ্ছা ওকে কত ভাই?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 48,000 টাকা, 48,000, 2,000 ডিসকাউন্ট, আরো 46,000।
48,000 ডিসকাউন্ট প্রাইস। কি বলেন, আর 2,000 ডিসকাউন্ট, 46,000।
46,000 টাকা হইলে এই সুন্দর এই খাটটি নিতে পারবেন। এবং থিকনেসটা থাকবে ভাই 2.75 ইঞ্চি থেকে কাজ করা।
ওকে দেখেন 2.75 ইঞ্চি থেকে কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, 2.75 ইঞ্চি থেকে কাজ করা। কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই থিকনেসটা গিয়ে আপনি 2.75 ইঞ্চি জায়গায় 3 ইঞ্চি দিবেন, সেই ক্ষেত্রে অবশ্যই প্রাইসটা বেড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আসেন, এর পাশাপাশি দাদা খাট দেখাই, ভাইরাল একটি খাট ভাই, খুবই ভাইরাল একটি খাট।
ওকে দেখেন তো এদিকে আমরা এই সেই দাদা খাট, অস্থির ভাই, দেখেন এই সেই ভাইরাল দাদা খাট।
আল্লাহর রহমত আপনাদের দোয়ায় এটা এই পর্যন্ত 100-র উপরে সেল করে ফেলেছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, দেখেন এই সেই
জি, এটা পিলিয়ার গুলো প্রত্যেকটা 30 ইঞ্চি ব্যার থেকে কাজ করা।
30 ইঞ্চি বের ভাই, দেখেন অস্থির।
জি, সলিড 3 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা।
ওকে,
আগেরটা একটু ডিফারেন্ট ছিল, এই জায়গায় সাপের ফেনার মতো ছিল, আর এটা কিন্তু একটু ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে এটার।
জি, একটু ডিজাইনটা চেঞ্জ আছে, ওইটাও আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
আবার হচ্ছে এখানে গোলাপ করা সেটাও আছে, যে যেমন পিছনে একটা গোলাপ করা।
এই যে এটা গোলাপ করা কিন্তু দেখেন।
জি, এর পাশাপাশি আরেকটা হচ্ছে ওইটা হচ্ছে ফেনা তোলা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি 65,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 রাখবো ইনশাল্লাহ।
ওকে, 60,000 টাকা এটা। আচ্ছা, সাথে ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই এটা তো থাকবেই ভাই, আসাম ফার্নিচার মার্ট মানে ব্র্যান্ড।
আচ্ছা ওকে, দেখেন।
জি, এর পাশাপাশি হচ্ছে 2.75 ইঞ্চি থেকে কাজ করা আনারস খাট, 6 ফিট বাই 7 ফিট, দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস।
আচ্ছা, এইখানে একটা মডেল খাট ভাই, 2.75 ইঞ্চি থেকে কাজ করা থাকে দেখেন। আচ্ছা আচ্ছা, আনারস মডেল খাট। ওকে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 রাখবো ইনশাল্লাহ।
35,000 টাকা দেখেন এটা কিন্তু।
জি,
আচ্ছা, এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এর পাশাপাশি হচ্ছে 2 পার্টের আলমিরা, যারা আলমারি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা, লাভের ভিতরে গোলাপ আমাকে দেখাই।
আরেকটি খাট দেখিয়ে দিই ভাই, লাভের ভিতরে গোলাপ। জি, লাভের ভিতরে গোলাপ, 2.5 ইঞ্চি থেকে কাজ করা, এবং কাঠের ফাইবার আর কোয়ালিটি খালি দেখবেন ভাই, একদম খাসির কলিজা ভাই।
এই যে দেখেন লাভের ভিতরে গোলাপ দেখেন, সেগুন কাঠে কিন্তু। আচ্ছা, ফাইবার দেখলে বুঝতে পারেন ভাই যে অরিজিনাল সেগুন কাঠ কিনা।
জি জি জি, এটার প্রাইসটা রাখতেছি 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 40,000, 38,000 টাকা এটা।
জি, 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো এইদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
ওয়ারড্রপ বিস্কিট মডেল, চাইলে ফুল বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়ার্ডরোব দেখেন, বিস্কিট মডেল ওয়ার্ডরোব, অস্থির ভাই জিনিসটা দেখেন, সেগুন 23,000 টাকা এটা ভাই,
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 23,000 টাকা। জি, নিচেরটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন 21,000 টাকা, হাতের সুর।
21,000 টাকা এটা, হাতির সুর মডেল।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই, কালেকশনের শেষ নাই, আগামী 2 ঘন্টা দেখালেও শেষ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে কিন্তু অনেক ফার্নিচারের কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখেন।
চলেন আমরা দেখাই আস্তে আস্তে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে খাট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রিং খাট, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাল্লাহ।
ওকে, রিং খাট, 2.5 ইঞ্চি থিকনেস। ওকে, এই দেখেন সেগুন কাঠের ফাইবার দিলে বুঝতে পারেন ভাই এগুলো অরিজিনাল কিনা ভাই, চাইলে তো মিস্ত্রি আনতে পারবে।
এবং কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো। জি ইনশাল্লাহ ভাই, এটা নিয়ে আসলে আমার জন্য অনেক ভালো।
আচ্ছা ওকে, দেখেন,
কাস্টমারকে 10 মিনিট বুঝাবো, মিস্ত্রি নিয়ে আসলে সে 2 মিনিটে বুঝে যাবে।
আচ্ছা 2 মিনিটই বুঝে যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
জি ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখবো মাত্র 32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করলাম, ফিক্সড 28,000 টাকা রাখবো।
কি বলেন ভাই, 28,000 টাকা এটা অগ্রিম শীতের অফার।
শীতের অফার ভাই, অগ্রিম শীতের অফার, অগ্রিম শীতের অফার ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই এদিকে এখানে একটা মডেল বিস্কিট মডেলের খাট দেখেন।
জি, এর পাশাপাশি হচ্ছে বিস্কিট খাট। জি, বিস্কিট খাট, এটা leg side head side same to same design.
okay, same Design দেখেন। আচ্ছা, 32,000, 30,000 টাকা দেখেন।
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আরো মডেল দেখাবো আমরা, চাকা মডেলের খাট, ও গরুর গাড়ির চাকা।
জি, চাকা খাট, গরুর গাড়ির চাকা ভাই। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, 28,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন 28,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন।
জি, এর পাশাপাশি হচ্ছে তিন গোলাপ, 27,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে ওকে, তিন গোলাপ, এটা মাত্র 27,000 টাকায় সেগুন কাঠের খাট ভাই।
জি
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন।
জি, এর পাশাপাশি আসেন চোখ খাট, চোখ মডেল।
চোখ মডেলের খাট, এই দেখেন, এই সেই চোখ মডেলের খাট, 27,000 টাকা এটা।
জি, এটা প্রাইসটা রাখবো 27,000 টাকা ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি সূর্যমুখী 2 ইঞ্চি, এটা প্রাইসটা রাখবো 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরো দেখাবো, সূর্যমুখী 2 ইঞ্চি খাট,
এবং এটা ম্যাট্রেস নাই ভাই, এটার সাথে ম্যাট্রেস ছাড়া 22,000 টাকা, মাত্র 22,000 টাকা সেগুন কাঠের ভাই।
22,000, ম্যাট্রেস ছাড়া। আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 সেগুন কাঠের খাট, কি বলেন ভাই?
একদম 100% 22,000 টাকা ভাই, 100% ভাই।
এই খাট মাত্র 22,000, সেগুন কাঠের খাট। বাইরে ভাই দেখেন মাত্র 22,000 সেগুন কাঠের খাট কিন্তু আপনার পাচ্ছেন দেখেন।
জি, এর পাশাপাশি যেটা পিকে, জি, এটার প্রাইসটা রাখবো মাত্র 28,000 টাকা।
এই যে একটা টিকে, আচ্ছা টিকে মডেলের খাট, এটা মাত্র 28,000 টাকা দেখেন প্রাইস এটা।
Leg side head side same to same design থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই হচ্ছে লেগ সাইডটা আর হেড সাইডের সেম ডিজাইন করা থাকবে, একেবারে ম্যাচিং করা।
জি, সেম টু সেম ডিজাইন। এটা হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইন, 28,000 রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা মাত্র 28,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের খাট পাচ্ছেন দেখেন।
জি, আসেন 10 গোলাপ, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, 28,000 টাকা।
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এখানে একটা দেখেন, এটা হচ্ছে 10 গোলাপ খাট, এই দেখেন। ওকে, এটা মাত্র 28,000 টাকা ভাই।
জি, 21 গোলাপ 22,000 টাকা।
আচ্ছা 21 গোলাপ, 21 গোলাপ মাত্র 22,000।
জি, 2 ইঞ্চি থিকনেস।
ওকে দেখেন, তাও আবার কিন্তু 2 ইঞ্চি থাকবে।
রিং খাট 22,000 টাকা।
রিং খাট মাত্র 22,000।
জি, রিং খাট 22,000 টাকা।
দেখেন এদিকে আরো অনেক মডেল আছে ভাই, এটা মাত্র 22,000 টাকা খাট।
জি ভাই, একদম 100% চিটাগং সেগুন কাঠের এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
দেখেন এত মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে কিন্তু ভাই দেখেন।
জি, এর পাশাপাশি ভাই সোফা সেট দেখিয়ে দিই, আসেন।
আচ্ছা ওকে, আমরা একটু সোফা সেটের কালেকশন দেখাবো এখন।
এই যে ম্যাট্রেস গুলো ভাই, ম্যাট্রেস, জি একদম 100% ভাই, কোনো মিথ্যা নাই এখানে।
এই ম্যাট্রেসগুলো ফ্রি ভাই, এগুলো সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন, অবশ্যই কল করবেন স্ক্রিনে নাম্বারে।
এটা হচ্ছে 2 to 1 total 5 seat এবং একটি টি টেবিল, টি টেবিলের উপর 10 mm গ্লাস থাকবে।
টি টেবিল সহকারে।
এটা ফুল Victoria sofa.
ওকে, Full Victoria sofa set দেখেন এটা।
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 55,000 রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা 55,000 টাকা দেখেন সোফা সেট।
নাদিয়া সোফা এর পাশাপাশি,
এই হচ্ছে নাদিয়া মডেলের সোফা সেট দেখ।
জি, এটা 2 to 1 total 5 seat এবং একটি টি টেবিল থাকতেছে ইনশাল্লাহ।
okay 5 সিট। আচ্ছা
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা প্রাইস এটা কিন্তু দেখেন।
জি, এর পাশাপাশি হচ্ছে semi Victoria sofa, semi Victoria, জি, এটা প্রাইসটা রাখবো 38,000 টাকা।
আচ্ছা okay, semi Victoria মডেলের সোফা সেট দেখেন, 38,000 টাকা প্রাইস এটা।
কেন 38,000 টাকা রাখবো সেটা জিজ্ঞেস করলেন না ভাই, কারণ এই সেম সোফাটা আমি 40,000 টাকা বললাম, আর এটা 38,000 কেন?
কেন ভাই, কেন রাখতেছেন? আচ্ছা কেন ভাই 2,000 টাকা কম কেন?
এটা টি টেবিলের উপরে ডিজাইন করা নাই, 10 mm গ্লাস নাই, একদম প্লেন, দুটা সাইড টেবিল, একটি টি টেবিল থাকবে, 38,000 টাকা ফিক্সড রেট।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন ছাড়া থাকবে, প্লেন থাকবে কিন্তু একেবারে দেখেন। ওকে আচ্ছা, ফিক্সড প্রাইস কিন্তু থাকবে দেখেন।
জি, আসেন ভাই, কালেকশনের শেষ নাই, কালেকশন দেখিয়ে যায় আজকে।
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে মানে আচ্ছা
শীতের ভিতরে খাবার খেতে যে কষ্ট হয়ে যাচ্ছে মাটিতে বসে বসে, সেই ক্ষেত্রে ডাইনিং টেবিল আপুদের, ভাইদের, ভাবিদের, চাচিদের, মাদের দরকার।
আচ্ছা ওকে, এই দেখেন সবার লাগেই ভাই, ডাইনিং টেবিল কিন্তু লাগবেই।
সেই ক্ষেত্রে এই যে ডাইনিং টেবিল আছেন, 3 ফিট বাই 5 ফিট এই ডাইনিং টেবিলটি, 6টা চেয়ার থাকবে, চেয়ারের উপরে পিতল করে কাজ করা থাকবে ভাই, পিতলের কাজ করা থাকবে।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে, 6টা চেয়ার থাকবে দেখেন, পিতলের নকশা করা ভাই থাকবে কিন্তু দেখেন।
এবং এই ডাইনিং টেবিলটির প্রাইস রাখতেছি 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রাখবো 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা 35,000 টাকা এটা ভাই, কি বলেন, মাত্র 32,000 দেখেন।
চেয়ার থাকবে এইটা, আরো ডিজাইন আছে চেয়ারের, ইনশাল্লাহ নিতে পারেন যার যেটা ভালো লাগে।
ওকে আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমরা কন্ট্যাক্ট করবেন।
জি, এর পাশাপাশি আসেন full Victoria
এই হচ্ছে full Victoria model sofa set.
dining table, dining table,
ও ডাইনিং টেবিল, আচ্ছা আচ্ছা, ফুল ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখেন।
dining table না 6 ফিট বাই 3.5 ফিট ভাই এটা, হ্যাঁ 6 ফিট বাই 3.5 ফিট এটা, 6টা চেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, করা থাকবে এটা 3.5 ফিট। আচ্ছা আচ্ছা ওকে দেখেন। আচ্ছা ওকে, ও এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই।
এখানে দেখেন চেয়ারের ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে।
ওকে আচ্ছা আচ্ছা, আমরা লাভ ডিজাইন কিন্তু এই যে ভালোবাসার লাভ ভাই।
এ একটা টেবিলের লাভ ডিজাইন, ভালোবাসার লাভ, খাবার খেতে গেলেও ভালোবাসার দরকার।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় ভালোবাসা দরকার আছে ভাই।
জি, সেই ক্ষেত্রে হ্যাঁ সব জায়গায় ভালোবাসার দরকার ভাই, আজকালকার ভালোবাসা ছাড়া কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন 58,000,
জি, এটার প্রাইসটা রাখবো ভাই 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি 55,000 রাখবো।
55,000। আচ্ছা 55,000 টাকা দেখেন।
এটাও সেম 55,000 রাখবো। এবং চেয়ার এখান থেকে যেই ডিজাইনটা নেয় ইচ্ছা।
ওকে দেখেন বিভিন্ন ডিজাইন কিন্তু চেয়ার আছে ভাই এখানে।
জি, এর পাশাপাশি আসেন সেমি ভিক্টোরিয়া 6 ফিট বাই 3.5 ফিট দেখাই।
আচ্ছা আচ্ছা দেখেন সেমি ভিক্টোরিয়া ভাই এটা দেখেন।
6 ফিট বাই 3.5 ফিট, এখানে হচ্ছে লতা করা, উপরেরটা সূর্যমুখী ডিজাইন করা।
ওকে সূর্যমুখী ডিজাইন করা থাকবে এটা।
জি, এটার প্রাইসটা রাখতেছি 38,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 36,000 টাকা পার পিস রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা 36,000 টাকা।
চেয়ার এখানে বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে।
ওকে দেখেন অনেক ডিজাইন আছে ভাই, ময়ূর ডিজাইনের চেয়ার আর প্রজাপতি আছে।
এটা হচ্ছে ময়ূর ডিজাইন, জি, ওই পাশে প্রজাপতি ডিজাইন, কঙ্কাল ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন আছে, চাকালাভ আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবে।
আচ্ছা অনেক ডিজাইন আছে ভাই। আচ্ছা আচ্ছা ওকে দেখেন 36,000 টাকা পার পিস।
36,000 টাকা পার পিস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে
জি, এর পাশাপাশি হচ্ছে 2 পার্টের আলমারি।
2 পার্টের আলমারি দেখেন ভিউয়ার্স।
যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা অবশ্যই গ্রামে দেশে যখন আসার টাইমে কম্বল নিয়ে আসে, রাখবে কোথায়?
ওকে আচ্ছা ওকে আচ্ছা কোথায় রাখবে ভাই?
রাখার তো জায়গার দরকার, আলমারির প্রয়োজন আছে, ওয়ার্ড্রোবের প্রয়োজন আছে।
আচ্ছা তার জন্য একটা আলমারি কিন্তু প্রয়োজন আছে ভাই। আচ্ছা ওকে এই সেই দুই পাল্লার আলমারি ভাই।
এই যে সেই আলমারিটা রাখবেন। জি, যাদের একটু জায়গা কম তারা এই 2 পার্টের আলমারিটা নিবে।
আচ্ছা আমরা একটু ভেতরে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে দেখেন।
এই যে কত সুন্দর জায়গা, প্রত্যেকটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে গর্জনের 6 মিলি প্লাইবোর্ড থাকবে।
আচ্ছা ভাই ভেতরের সেলফগুলো কি কাঠের হবে এগুলো? সব সেগুন। ওকে দেখেন তো এটা 29,000 টাকা প্রাইস এটা।
29,000 টাকা পড়বে মাত্র। এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট, 100% চিরং সেগুন কাঠের এবং লিখিত 30 বছর গ্যারান্টি। জি, এর পাশাপাশি হচ্ছে 3 গোলাপ, এটাতে একটু দাম বেশি, এটা শেল্ফও বেশি।
ওকে দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। তিন গোলাপ। আচ্ছা আচ্ছা ও রে দেখেন এখানে কিন্তু সেলফগুলো অনেক বেশি ভাই, পুরোটাই সেলফ করা থাকবে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই সেলফ করা থাকবে।
দেখেন আপনি খুলে, পুরোটাই শেলফ। জি,
আচ্ছা 32,000 টাকা প্রাইস এটা দেখেন,
এটার প্রাইসটা 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 রাখবেন ইনশাল্লাহ।
30,000 টাকা প্রাইস এটা।
যারা একটু বিদেশে বেশি দিন থাকে, একটু বেশি অনেক কিছু নিয়ে আসতে পারেন, হ্যাঁ অনেক গিফট নিয়ে আসে, সেই ক্ষেত্রে তাদের জন্য 3 পার্টের আলমারি।
আচ্ছা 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 অনেক গিফট নিয়ে আসে ভাই। আচ্ছা আচ্ছা তাদের জন্য এইটা ভাই 3 পার্ট আলমারি দেখেন।
জি, এই যে দেখেন 3 পার্টের আলমারি।
আচ্ছা ওকে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, দেখেন ভেতরে কিন্তু অনেক জায়গা, সব সেগুন কিন্তু দেখেন ভেতরে বাইরে।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাই। জি, এই যে পাশটা
আচ্ছা আচ্ছা এই পাশে পাল্লা থাকবে আর একটা একটু খুলে দেখা যাচ্ছে তাহলে বুঝতে পারবেন। এই পাশে পুরোটা সেলফ করা থাকবে।
পুরোটাই শেলফ করা।
আচ্ছা এটা 3 পাল্লার।
এর 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
ওকে
এটার প্রাইসটা রাখতেছি 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা 48,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা 48,000 টাকা থাকবে দেখেন।
আর আমাদের আপুদের, ভাবিদের, চাচিদের ক্রাশ ড্রেসিং টেবিল।
আচ্ছা ড্রেসিং টেবিল ভাই এটা কিন্তু লাগবেই ভাই।
জি, খুবই মানে কি বলবো, এটা না লাগলে নয়।
আচ্ছা আচ্ছা না হলে না কিন্তু এটা। আচ্ছা ওকে
হ্যাঁ, এই যে এটা 4 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং এখানে মিরর হবে, এটা কাজ করা হচ্ছে, এখানে মিরর হবে, এই সাইডে মিরর হবে, গ্লাসের শেলফ হবে প্রত্যেকটা।
4 ফিট বাই 7 ফিট। ওকে আচ্ছা আচ্ছা দেখেন এখানে মিরর। আচ্ছা ওকে
এটা প্রাইসটা রাখতেছি 32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স 28,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
ওকে আচ্ছা 28,000 টাকা প্রাইস এটা কিন্তু দেখেন।
আসেন,
আচ্ছা ওকে এদিকে ভাই আমরা শোকেস দেখাই।
ডিনার সেট রাখবেন।
ও আচ্ছা ডিনার সেট।
ডিনার সেট রাখার জন্য একটা শোকেস প্রয়োজন, অবশ্যই সেই শোকেসটা এখানে চলে আসে।
আচ্ছা ওকে এই সেই ডিনার সেট রাখার শোকেস ভাই।
জি, ডিনার সেট রাখার শোকেস এটা, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা অস্থির মডেল এটা, সেগুন,
এটার প্রাইসটা রাখতেছি 38,000 টাকা ইনশাল্লাহ।
38,000 টাকা প্রাইস এটা।
38,000 টাকায় এই সুন্দর এই শোকেসটা নিতে পারবেন।
ওকে ওকে দেখেন তো এদিকে অনেক ফার্নিচার ভাই, আসলে কোনটা রেখে আপনাদের কোনটা দেখায় দেখেন।
জি ভাই, ফার্নিচারের শেষ নাই।
এদিকে তাজমহল ডিজাইন আলমারি ভাই, অস্থির মডেল এটা কিন্তু দেখেন।
তাজমহল আলমারি, আলমারি 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ইনশাল্লাহ।
ওকে, কত ভাই?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 48,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 45,000 রাখবো।
48,000 টাকা এটা।
জি, এর পাশাপাশি হচ্ছে যে ক্যাবিনেটটি অনেক আপুদের একটু রাজকীয় ভাব পছন্দ যাদের, জি, এটা ডিনার সেট পুরোটাই শেলফ থাকবে, প্লাস হচ্ছে 10 mm গ্লাস থাকবে।
45,000 টাকায় দেখেন আলমারি পাচ্ছেন। আচ্ছা ওকে, এই দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই গ্লাস সেলফগুলো কি গ্লাসের হবে ভাই? পুরোটাই সেলফ। আচ্ছা, 10 mm কিন্তু ভিতরে গ্লাস থাকবে দেখেন।
জি, এটা ভিতরে দেখেন প্রত্যেকটা হচ্ছে গ্লাস আছে।
ও রে দেখেন, এটা সব দেখা যাবে এক সুন্দর মতো ভাই, ডরও করা থাকবে।
জি, নিচে শুধু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার, তাও রাউন্ড শেপ করা। এটার প্রাইসটা রাখতেছে 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, 55,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে।
জি, এর পাশাপাশি ঘরের ভিতরে ঘর, ঘরের ভিতরে ঘর, ড্রেসিং টেবিল, লাভ সিস্টেম ভাই, এখানেও আছে ভালোবাসা, ভালোবাসা আছে ভাই।
আচ্ছা, ঘরের ভেতর ঘর, এই সেই জিনিস দেখেন, ঘরের ভেতরে থাকবে ঘর। আচ্ছা আচ্ছা, এ হচ্ছে, ও এইখানে আবার লাভ ডিজাইনও করা থাকবে ভাই।
এটা 3.5 ফিট বাই 7 ফিট কার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটার প্রাইসটা রাখছি 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 20,000 টাকা রাখবো।
ওকে, আচ্ছা, 22,000। আচ্ছা, 20,000 টাকা।
এর পাশাপাশি আসেন ভাই আরেকটা জিনিস দেখিয়ে দিই, যারা একটু রিজনেবলের ভিতরে হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়ার জায়গায় একটু ফুল ভিক্টোরিয়ার শেপ নিতে চান, সেই ক্ষেত্রে এই সোফাটি নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এইদিকে একটু দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই তাদের জন্য এই সোফা সেটটা নিতে পারেন কিন্তু দেখেন।
জি, এটা 2 to 1 total 5 seat, এটা ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা ভাই।
আচ্ছা ওকে, দুই পাশে কিন্তু কাজ করা থাকবে এটা দেখেন।
জি, এটার প্রাইসটা রাখছি 45,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 43,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
ওকে, 43,000 টাকা থাকবে কিন্তু প্রাইস দেখেন।
জি,
আচ্ছা, এদিকে অনেক ফার্নিচার একটা।
আসেন আরো কিছু ড্রেসিং টেবিল দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো।
এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, এটা 2 in 1, একের ভিতরে দুই।
4 ফিট বাই 7 ফিট। ও, এটা কিন্তু বিগ সাইজের ভাই। আচ্ছা আচ্ছা, একেবারে তো দুইটা ভাই, কেমনে কি ভাই?
জি, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই, ভিতরে কতটুকু জায়গা আছে দেখছেন ভাই।
ও রে ভাই, মানে জায়গা দেখেন, অনেক জায়গা কিন্তু, আবার ডাবল ব্যালকনি।
এটার প্রাইসটা রাখতেছি 25,000 টাকা মাত্র, 25,000 টাকা।
এইটা 25,000 টাকা দেখেন, মাত্র 25,000 টাকা ড্রেসিং টেবিল।
জি, এর পাশাপাশি আসেন আরো কিছু কম দামে দেখায়। এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা 3 ফিট বাই 6.5 ফিট, মাত্র 17,000 টাকা ইনশাল্লাহ, 17,000 টাকায়।
ওকে, সব সেগুন। ওকে, মাত্র 17,000 টাকায় ড্রেসিং টেবিল পাচ্ছেন কিন্তু দেখেন।
জি,
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে।
কোন।
এর পাশাপাশি হচ্ছে ওয়াল ক্যাবিনেট আরো দেখিয়ে দিই। এটা মাত্র ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন 30,000 টাকা পড়বে।
ওকে, আমি তো অল্প দেখেন 30,000 টাকা এটা। আচ্ছা, 30,000 টাকা।
এটাও 30,000, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা,
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন 42,000, এটাও 42,000।
42,000 টাকা। এইটা পাচ্ছেন মাত্র 42,000 টাকা দেখেন।
জি, এই পাশেরটা এটাও 42,000।
আচ্ছা, এইটা মাত্র 42,000 টাকা।
জি, এর পাশাপাশি চলেন আরো দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে অনেক অনেক কিন্তু আলমারি কালেকশন আছে, এগুলো দেখেছি সব।
29,000 টাকা এটা।
এটা 29,000 টাকা প্রাইস।
জি, 29,000, 28,000, 29,000, 28,000।
আচ্ছা আচ্ছা, এটা ভাই 28,000 টাকা, এটা 29,000 টাকা, 28,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।